দেখুন একদম রাকেশ ভাইয়ের কাছে এই জ্যান্ত কাতলা তো, একদম জ্যান্ত কাতলা। কাটো কাটো সুন্দর করে কাটো। আর কত করে নিলে একটু বলে দাও? 300 টাকা করে। দেখুন তো দেখুন কাটো সুন্দর করে কাটো।
কতটা?
দেখুন বিশাল সাইজের একটা কাতলা মাছ, 4 কেজি ওয়েট।
ওই একটা মাল বিক্রি হবে না, আলাদা মাল।
দেখুন কাটো সুন্দর করে কাটো, একদম জ্যান্ত নদীর কাতলা।
ও 150 টাকা কম হবে না,
দুটো নাও, একটা নাও, একটা নাও, 150 কম নেই।
150 টাকা কম হবে না।
কাটো একদম সুন্দর করে কাটো। এই দেখুন
এটা দে পড়া নেবে দেখ।
কাটো কাকা। এবার দেখুন লেয়াটা কাটছে, এই দেখুন দাগা বেটি একবার আলাদা হচ্ছে দেখুন। হ্যাঁ হ্যাঁ কাটো।
এই একটা মাথা দিয়ে দিন।
এই দেখুন একদম ফ্রেশ কাতলা দেখুন।
হ্যাঁ,
এক নম্বর মাছ।
হ্যাঁ কাটো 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 সুন্দর করে কাটো।
হ্যাঁ,
700।
দেখুন দাগা বেটিটা কাটা হচ্ছে, দেখুন একদম মানে এ খেলে ইলিশ ফেল হয়ে যাবে।
700।
কি কাকা তাই তো নাকি?
তেল কেন দেখো, তেল, সেই তেল।
হ্যাঁ একদম ফ্রেশ জ্যান্ত নদীর কাতলা।
এই একটা কেরি ব্যাগ,
দেখুন
হ্যাঁ সাবধানে হাত দিও। একটা ক্যারি ব্যাগ দিয়ে বড়। হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি।
এবার দেখুন দাগাটা আলাদা করছে, কাটো। এই যাচ্ছে কাতলা, একদম রসগোল্লা পিস হচ্ছে দেখুন।
এই মাথার টাকাটা রাখ।
10 টাকা দাও। দেখুন ওইটা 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 কেটে দিও।
দেবো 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 সব।
এখানে একের কোয়ালিটির মাছ তো খেতে হলে রাকেশ ভাইয়ের কাছে আসতেই হবে। কোয়ালিটি এই যে রাকেশ ভাইয়ের দোকান, রাকেশ ভাই এই যে, আর দেখুন মস্তানপুরের সেরা দোকান এটা।
এই মাথা সেটা।
এটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কাকিমা একটা বড় ব্যাগ দিতে বললো না?
350।
আমার কাছে সাদা ব্যাগ দে, মাথা দিয়ে দে।
কাকা এ কাতলা যা আছে সব জ্যান্ত কাতলা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই জানতো।
এই দেখুন দেখুন সব জ্যান্ত কাতলা, নদীর কাতলা। আর এখানে দেখুন ইলিশ আছে, সব রকম আছে। রাকেশ ভাই ইলিশ কত করে দিচ্ছ? 1500 টাকা। 1500 টাকা। কি ডায়মন্ডের না বাংলাদেশ? ডায়মন্ডের। ডায়মন্ডের। আর পমফ্রেট কত করে যাচ্ছে?
700 টাকা। 700।
700 টাকা। এখানে পবল আছে, সব রকম আছে।
এটা আমাদের মসুমপুর বাজার রবিবার। আর এদিকে ভিড় দেখুন খাসির দোকানে।